জলপাইগুড়ি মেটেলি ব্লকে হাতির হানা অব্যাহত ফের খাদ্যের লোভে জনবহুল এলাকায় হামলা চালালো হাতি ঘর ভেঙে সাবার করল যাবতীয় খাদ্য সামগ্রী ঘটনাটি ঘটেছে মঙ্গলবাড়ি বস্তি এলাকায় জানা গেছে শনিবার গভীর রাতে সংলগ্ন পানঝোড়া জঙ্গল থেকে একটি হাতি বেরিয়ে চলে আসে মঙ্গলবাড়ি বস্তি এলাকায় ওই এলাকার বিপুল ওরাও ও প্রেম ওরাও বাড়িতে হামলা চালায় হাতিটি বুঝতে পেরে বাড়ির লোকজন পালিয়ে কোনো মতে প্রাণে বাঁচেন পরে স্থানীয় বাসিন্দাদের চিৎকারে হাতিটি ফের জঙ্গলে ফিরে যায় তবে যাবতীয় ক্ষতিপূরণের দাবি করেছেন বাসিন্দারা এ বিষয়ে বন দপ্তরের খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দিয়ে জানান নির্দিষ্ট ফর্মে আবেদন করলে সরকারি নিয়মে ক্ষতিপূরণ দেওয়া হবে এদিন খবর পেয়ে এলাকায় গিয়ে হাতি তাড়ানোর চেষ্টা করেন বনকর্মীরা ঘরে ভিতরে রি হামিন কত দিন

ডিপার্টমেন্ট আলাগ উস টাইমে হাতি জিন্দে রাখলা নি আলাগ উস খালি শোনা লাগ পর হারেন মাইর কে কানে গেলাগ গেলাগ গাড়ি তো ই বিষয়ে মে কা কাবে যে কুছ ক্ষতিপূরণ কে বিষয়ে কে ঘর তো পুরা দেখাল যাতে একঠই ঘর হাই তিন মান এখন কা চাইছিস তুই কোন ব্যবস্থা কর দো আমি এখন কাহা পাও লোন নিকলাই ঘর বানাও এখন লোন তিরবু কি ঘর কোন ব্যবস্থা কর Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities, all content provided by this channels is meant for an educational purpose only.